eSalesPage-এর অ্যাডমিন প্যানেল কেমন অথবা লগইন প্যানেল কেমন অথবা ড্যাশবোর্ড দেখতে কেমন, এ ধরনের প্রশ্ন আমরা প্রতিনিয়ত পেয়ে থাকি। আমি আজকে দেখাবো যে আপনারা কিভাবে আমাদের অ্যাডমিন প্যানেল লগ ইন করতে পারেন এবং ড্যাশবোর্ডটা দেখতে কেমন। যদিও আমাদের কন্টিনিউয়াস ডেভেলপমেন্ট চলছে, ড্যাশবোর্ডের ডিজাইন, ফিচার কন্টিনিউয়াস আপগ্রেড চলছে। সো অ্যাট this moment আজকে জুন মাসের 23 তারিখ, এই ভিডিওটা যদি আপলোড করা হয় ড্যাশবোর্ডটা দেখতে ঠিক এরকম হবে। কারণ আমি তারিখটা এর জন্যই বললাম, কারণ আমাদের কন্টিনিউয়াস ডেভেলপমেন্ট চলছে। সো আগামী এক সপ্তাহ পরে ড্যাশবোর্ডে আরও অনেক ফিচার আসবে। সো আমরা এখন লগ ইন করবো অ্যাডমিন পোর্টালে। লগ ইন করার জন্য আপনাকে ইমেল দিতে হবে, পাসওয়ার্ড এবং সিক্রেট কি দিয়ে সাইন ইন করতে হবে। সাকসেসফুলি লগ ইন করার পরে আপনার ড্যাশবোর্ডে এরকম দেখাবে। বেসিক্যালি আমাদের ড্যাশবোর্ডে এখন total orders, total product, total রেভিনিউটা এখানে শো করবে। এটা এখন অ্যাজ ইউজুয়াল, এখন এটা খুব সিম্পল রয়েছে, এখানে আরও অনেক ফিচার অ্যাড করা হবে। আর পরবর্তী যেটা রয়েছে সেটা হচ্ছে প্রোডাক্ট। এখানে আপনি ইচ্ছা করলে প্রোডাক্ট অ্যাড করতে পারবেন অথবা এডিট অথবা রিমুভ করতে পারবেন। এখান থেকে আপনি যদি এডিট বাটনে ক্লিক করেন তাহলে এডিট করতে পারবেন। খুব সুন্দরভাবে আপনি এই প্রোডাক্টগুলো এডিট করতে পারবেন। আর আমাদের এখানে যদি আপনি ফিচার প্রোডাক্ট হিসেবে অ্যাড করতে চান তাহলে এখান থেকে জাস্ট ফিচার প্রোডাক্ট বাটনে ক্লিক করলেই চলে আসবে। আর আমাদের eSalesPage-এর আপনি চাইলে আলাদা আলাদাভাবে প্রত্যেকটা প্রোডাক্টের জন্য ডেলিভারি চার্জ অ্যাড করতে পারবেন। যেমন এটা ফ্রি ডেলিভারি আছে, আপনি যদি চান যে হ্যাঁ এটাতে আমি ইনসাইড ঢাকাতে 90 টাকা, আউটসাইড ঢাকাতে 150 টাকা অ্যাড করব, আপনি এটাও করতে পারবেন। তারপরে এখানে আপনি চাইলে যেমন ধরুন এটাতে আপনার ফ্রি ডেলিভারি আছে, আপনি এখানে আসলে ইচ্ছা করলে এখানে আপনি ইনসাইড ঢাকার ভিতরে 40 টাকা, আউটসাইড ঢাকার ভিতরে 90 টাকা। সো আপনি আলাদা আলাদাভাবে প্রত্যেকটা প্রোডাক্টের জন্য ডেলিভারি চার্জ অ্যাড করতে পারবেন। এখানে অ্যাড বাটনে ক্লিক করলে আপনি এখানে প্রোডাক্টের ইমেজ, নাম, ক্যাটাগরি, প্রাইস, ডিসকাউন্ট, প্রোডাক্টের ডেসক্রিপশন, প্রোডাক্ট ডিটেলস, শিপিং ডিটেলস, ইউটিউবের ভিডিও যদি অ্যাড করতে চান অ্যাড করতে পারবেন, স্টক কোয়ান্টিটি অ্যাড করতে পারবেন এবং ডেলিভারি অপশনগুলো অ্যাড করতে পারবেন। তো আপনি এখানে আনলিমিটেড প্রোডাক্ট অ্যাড করতে পারবেন। পরবর্তী যে অপশনটা রয়েছে সেটা হচ্ছে অর্ডার। তো আপনারা বর্তমানে আমাদের যে ডেমো স্টোরটা দেখতেছেন, এই স্টোরে এখন যে অনেকেই চেক করতেছে যে আমাদের অ্যাডভান্স চেক আউট ফাংশনটা কেমন, তো চেক করার সময় এই অর্ডারগুলো প্লেস হচ্ছে। তো আমাদের এই যখন একটা কাস্টমার এখানে অর্ডার করবে তখন এটা দেখতে এরকম হবে। প্রথমে একটা ইনভয়েস নাম্বার থাকবে, তারপরে ডেট এবং টাইম থাকবে এবং ওই কাস্টমার টোটাল কয়টা পার্সেল রিসিভ করেছে, কয়টা পার্সেল রিটার্ন করেছে এটা থাকবে, এবং সে মোবাইল ভেরিফিকেশন করে অর্ডার করেছে নাকি করে নাই সেটা এখানে লেখা থাকবে। তো এখানে খেয়াল করে দেখুন যে এই কাস্টমার টোটাল রিসিভ হচ্ছে 10টা, রিটার্ন হচ্ছে একটা এবং ফোন ভেরিফিকেশান হয় নাই। সো এখানে not verified লেখা আছে এবং তার নাম, ফোন নাম্বার এবং অ্যাড্রেস। যেহেতু আমাদের এটা ডেমো স্টোর, অনেকেই টেস্ট করার জন্য এরকম অ্যাড্রেস ইউজ করতেছে। সো এখানে অ্যাড্রেস রয়েছে, প্রোডাক্টের নাম, টোটাল প্রাইস আর স্ট্যাটাস। আর আপনি যদি এই আইকন বাটনে, আই বাটনে ক্লিক করেন তাহলে আপনি টোটাল ডিটেলসটা দেখতে পারবেন। যেমন এখানে কাস্টমারের নাম, ফোন, অ্যাড্রেস, তারপরে প্রোডাক্ট, তারপরে কোন কুরিয়ারের মাধ্যমে কয়টা রিসিভ হয়েছে, কয়টা রিটার্ন হয়েছে, এগুলো আপনি ডিটেলস দেখতে পারবেন। যেমন পাঠার মাধ্যমে 4টা, স্ট্রিট ফার্স্টে 6টা, পাঠার রিটার্ন হয়েছে একটা। সো এগুলো এখানে দেখতে পারবেন। আর এই কাস্টমারটা দেখেন, এখানে হচ্ছে আমরা আমাদের একদম ব্র্যান্ড নিউ কাস্টমার, যাদের কোনো কুরিয়ারে হিস্ট্রি নাই, total deliver 0, return 0। So এই ধরনের কাস্টমারকে আমরা ওটিপি ভেরিফিকেশান আমাদের সিস্টেমে বাধ্যতামূলক, কারণ যেহেতু সে অনলাইন থেকে কোনো প্রোডাক্ট পারচেস করে নাই সেহেতু তাকে ওটিপি ভেরিফিকেশান 100% করতেই হবে। সো এখানে যে নাম্বারটা আছে এই নাম্বারে কোনো কুরিয়ার হিস্ট্রি নাই। সো এই নাম্বারটা দিয়ে ফোন ভেরিফিকেশান করে তারপরে অর্ডারটা প্লেস হয়েছে। সো আপনি যদি এখানে দেখেন যে এখানে কি প্রোডাক্ট অর্ডার করেছে, এগুলো সম্পূর্ণ ডিটেলস এখানে আছে এবং এটা ডেলিভারি চার্জ ফ্রি, সো এটা ডেলিভারি চার্জ 0। সো এইভাবে আমাদের যে আমি আরেকটা অর্ডার দেখাই, যেমন এই অর্ডারটা দেখেন, এই অর্ডারটা যদি আমি দেখাই, এখানে এই যে কাস্টমার, যদি অনেক কাস্টমার অর্ডার করার সময় অ্যাডিশনাল নোটে, যেমন এখানে অনেকে অ্যাডিশনাল নোটে লিখে দেয় যে অবশ্যই সন্ধ্যার পরে ডেলিভারি করবেন, দারোয়ানের কাছে টাকা দেওয়া আছে। সো এরকম আপনি একদম ডিটেলস দেখতে পারবেন। তো আমাদের অর্ডারের যে অর্ডারগুলো আসলে এখানে শো করবে। আর এখানে ক্যাটাগরি অপশান রয়েছে, আমাদের এখানে যে ক্যাটাগরিটা আছে, এই যে ইচ্ছা করলে এই ক্যাটাগরি অ্যাড করতে পারবেন। তো এখান থেকে আপনি ক্যাটাগরি এডিট করতে পারবেন, আর এখান থেকে ইচ্ছা করলে ক্যাটাগরি অ্যাড করতে পারবেন। তারপরে যে অপশানটা রয়েছে সেটা হচ্ছে রিভিউ অপশান। আমাদের ওয়েবসাইটের নিচের দিকে রিভিউ অপশান রয়েছে। এই রিভিউগুলো আপনি ইচ্ছা করলে আপনার স্ক্রিনশট অ্যাড করতে পারবেন অথবা আপনি এইভাবেও অ্যাড করতে পারবেন। আর পরবর্তী যে অপশানটা রয়েছে সেটা হচ্ছে পেজ। আমাদের ওয়েবসাইটে কিছু পেজ রয়েছে, যেমন privacy policy, refund policy. So এই পেজগুলো আপনি এখান থেকে কন্টেন্ট অ্যাড করতে পারবেন। অ্যাবাউট পেজ, যেমন এটা অ্যাবাউট পেজ, আর আপনি এখান থেকে বাকি পেজগুলোও এডিট করতে পারবেন এবং আপডেট করতে পারবেন। লাস্ট অফ অল যে অপশানটা রয়েছে সেটা হচ্ছে সেটিং। অনেকে বলে যে ভাই আমার ওয়েবসাইটটা দেখতে কেমন হবে। আপনার ওয়েবসাইটটা দেখতে আপনি যেরকম চান ঠিক তেমনই হবে। আমরা এখানে এই লোগোটা ইউজ করেছি, এই লোগোর কালার অনুসারে আমরা এটা কালার কম্বিনেশন করেছি। সো আপনার লোগোর কালার ডিফারেন্ট হলে আপনি এখান থেকে লোগোর কালার, প্রাইমারি কালারটা চেঞ্জ করবেন, সেকেন্ডারি কালারটা চেঞ্জ করবেন, ফন্ট প্রয়োজন হলে চেঞ্জ করবেন। তারপরে বিজনেস সেটিংয়ে আসলে আপনি আপনার বিজনেসের নাম, তারপরে বিজনেস ডেসক্রিপশন, যেমন এখানে বিজনেসের নাম, বিজনেস ডেসক্রিপশন, তারপরে অ্যাড্রেস, ফোন নাম্বার, ইমেল, আপনার লোগো, আপনি আপনার ইচ্ছা মতো লোগো, আপনার নিজের লোগো সেট করতে পারবেন, ফেভিকন সেট করতে পারবেন, স্লাইডার সেট করতে পারবেন, এই যে টপের দিকে যে স্লাইডারটা আছে এটা সেট করতে পারবেন। তারপরে হোম পেজে আপনি ইচ্ছা করলে কোনো কিছু হাইড বা শো করার প্রয়োজন হলে, যেমন অনেকেরই সব কিছু কিন্তু লাগবে না, অনেকেরই নতুন বিজনেস হয়তো বা কাস্টমার রিভিউটা লাগবে না। সো আপনি এখান থেকে জাস্ট চেক বাটনটা উঠাই দিয়ে এখানে সেভ চেঞ্জেস দিলে দেখবেন যে এখান থেকে রিভিউ অপশানটা কিন্তু চলে গিয়েছে, তাই না? সো এখান থেকে যদি আপনি আবার চেক মার্ক দেন, দিয়ে সেভ দেন, তাহলে দেখবেন যে এখানে আবার রিভিউ অপশানটা চলে এসেছে। হ্যাঁ, আর এইভাবে আপনি অনেক কিছু হাইড শো করাতে পারবেন। আপনি ইচ্ছা করলে উপরে টপে যে স্লাইডারটা আছে এই স্লাইডারটা আপনি হাইড করতে পারবেন, ইচ্ছা করলে ফিচার প্রোডাক্ট যেটা আছে এটা হাইড করতে পারবেন, সব বাই ক্যাটাগরি হাইড করতে পারবেন, অল প্রোডাক্ট হাইড করতে পারবেন এবং এখানে লোড মোডে ক্লিক করলে আরও প্রোডাক্ট লোড হবে। ইচ্ছা করলে কাস্টমার রিভিউগুলোও হাইড করতে পারবেন। সো প্রত্যেকের ডিজাইন দেখতে একরকম হবে, বিষয়টা কিন্তু এরকম নয়। আপনি আপনার মনের মতো করে এটা সাজিয়ে নিতে পারবেন। এবং আমাদের যে ডিজাইনটা আছে যেমন খুবই ইউজার ফ্রেন্ডলি। একটা ই-কমার্স ওয়েবসাইটে যখন একজন কাস্টমার আসে, ফর এক্সাম্পল আপনার স্টোরে একজন আসলো, একটা customer most of the time একটা প্রোডাক্ট অর্ডার করে। আপনি অনেক ই-কমার্স ওয়েবসাইটে দেখবেন যে এই একটা প্রোডাক্ট অর্ডার করার জন্য তাকে 2-3টা পেজে রিডাইরেক্ট করা হয়, প্রথমে কার্ট পেজে, তারপরে চেক আউট পেজে। কিন্তু আমাদের ই-কমার্স, এই ই-কমার্স সিস্টেমে একটা কাস্টমারকে এত পেজে রিডাইরেক্ট করার কোনো প্রয়োজন নাই। সে জাস্ট বাই নাও বাটনে ক্লিক করবে, নাম ফোন নাম্বার দিয়ে অর্ডার প্লেস করবে, অর্ডার হয়ে যাবে। তাকে এই যদি মাল্টিপল অর্ডার প্লেস করতে চায় তাহলে অ্যাড টু কার্ট করে তাকে অর্ডার করতে হবে। কিন্তু মোস্ট অফ the time একটা ই-কমার্স ওয়েবসাইটে একজন কাস্টমার একটা প্রোডাক্ট অর্ডার করার জন্য আসে। সো আপনার এক্ষেত্রে একজন কাস্টমার বাই নাও বাটনে ক্লিক করলে অর্ডার প্লেস করতে পারবে, আর যদি সে অ্যাড টু কার্টে ক্লিক করে তাহলে সে মাল্টিপল প্রোডাক্ট অর্ডার করতে পারবে। তো এখানে দেখেন তিনটা প্রোডাক্ট। আমাদের আরেকটা অপশন রয়েছে, যেমন এই যে এখানে দেখেন তিনটা প্রোডাক্ট রয়েছে না, তিনটা প্রোডাক্টের মধ্যে দুইটা প্রোডাক্ট কিন্তু ফ্রি ডেলিভারি, এটাও ফ্রি ডেলিভারি, এটাও ফ্রি ডেলিভারি, কিন্তু এটার ডেলিভারি চার্জ 90 টাকা। সো আমাদের যে অর্ডার সামারিটা রয়েছে সেখানে দেখেন তিনটা প্রোডাক্টের টোটাল কস্ট প্লাস যেটা ডেলিভারি চার্জ আছে সেটা ডেলিভারি চার্জ এখানে ধরা হয়েছে। সো আউটসাইড যদি হয় তাহলে 130 টাকা। সো আমাদের ই-কমার্স সিস্টেম কিন্তু ফুললি অ্যাডভান্স, আপনি যদি খুব ভালো মতো চেক করেন তাহলে বুঝবেন। শুধু তাই না, আমাদের ই-কমার্সে আপনি বাই নাও বাটনে ক্লিক, অ্যাডভান্স চেকআউট ফাংশনটা এটা ফুললি অ্যাডভান্স, এখানে কোনো ফ্রড কাস্টমার অর্ডার প্লেস করতে পারবে না। তারপরে একদম নতুন কাস্টমার যারা কখনো অনলাইন থেকে প্রোডাক্ট কেনে নাই তাদের ফোন ভেরিফিকেশন বাধ্যতামূলক, ঠিক আছে? সো আপনি আপনার স্টোরে কখনোই ফ্রড কাস্টমার, ফেক অর্ডার পাবেন না, আপনি একদম জেনুইন কাস্টমারগুলোর অর্ডার পাবেন। এক্ষেত্রে কি হবে, আপনি যখন জেনুইন কাস্টমারের অর্ডারগুলো পেতে থাকবেন, আপনার ফেসবুক পিক্সেল অথবা কনভার্সন এপিআই কিন্তু অপটিমাইজ হওয়া শুরু করবে। সো আপনি এক মাস বা দেড় মাসের ব্যবধানে আপনার কনভার্সন এপিআই যখন ভালোভাবে অপটিমাইজ হবে তখন দেখবেন আপনার ফেসবুক থেকে কিন্তু ভালো ভালো কাস্টমার আসতেছে। ফেসবুক কিন্তু এইভাবে অপটিমাইজ করে, ফেসবুক কিন্তু এমনভাবে অপটিমাইজ করে না যে আপনি আপনার অ্যাডটা খালি মানুষকে শো করবে, এর মধ্যে যে অর্ডার করে করুক, না করে না করুক, ফেসবুক আপনার অ্যাডটা সবার কাছে শো করবে। তার মধ্যে থেকে যারা অর্ডার প্লেস করবে বা পারচেস ইভেন্ট হিসেবে অ্যাড হবে, তাদেরকে তাদের উপর ভিত্তি করে কিন্তু অপটিমাইজ করবে। ফেসবুক দেখে যে কারা অর্ডার করতেছে, ওরকম টাইপের কাস্টমারের কাছে কিন্তু আপনার অ্যাডটা শো করবে। সো আপনি যখন আপনার স্টোরে ফেক অর্ডার পাবেন না, ফ্রড অর্ডার পাবেন না, তখন কিন্তু আপনার ফেসবুক পিক্সেল অথবা কনভার্সন API কিন্তু ভালোভাবে অপটিমাইজ হবে। আমাদের এই অ্যাডভান্স চেকআউট ফাংশনে কিন্তু এরকম ধরনের ফিচার রয়েছে, কেউ ইচ্ছা করলেও ফেক অর্ডার বসাতে পারবে না। তারপরে আরও অনেক ফিচার রয়েছে, যেমন আপনি আমাদের এই অনেকে ফেক অর্ডার বসানোর সময়, সো এখানে আপনি ম্যাক্স কোয়ান্টিটি একটা প্রোডাক্টে 5টা সিলেক্ট করতে পারবে। এরকম আরও অনেক ফিচার রয়েছে। পরপর 3বার নাম্বার চেঞ্জ করে তাকে অটো ব্লক করে দিবে। অর্ডার একবার প্লেস করলে তাকে 24 ঘন্টার জন্য অর্ডার ফর্ম ব্লক হয়ে থাকবে। এরকম আরও অনেক অনেক ফিচার রয়েছে আমাদের শুধুমাত্র এই কুইক চেকআউট ফাংশনে। আর ব্যাকএন্ডে আপনি এই যে আমাদের যে প্রোডাক্ট ডিটেলস পেজ, আপনি ইচ্ছা করলে আমাদের যে কোনো product details page landing page হিসেবে ব্যবহার করতে পারবেন। এখানে অনেক অপশান রয়েছে, আপনি ইচ্ছা করলে হেডার এবং ফুটার এই দুইটা যদি আপনি হাইড করেন তাহলে দেখেন এখানে হেডার এবং ফুটার হাইড হলে দেখতে ল্যান্ডিং পেজের মতো দেখায়, ঠিক আছে। আপনি ইচ্ছা করলে এই অপশানগুলোও কিন্তু হাইড করতে পারবেন আমাদের ব্যাকএন্ড থেকে। সো এগুলা আস্তে আস্তে যখন আপনি ইউজ করবেন তখন এই ফিচারগুলো সম্পর্কে আরও ভালো ধারণা আসবে এবং আমরা কিন্তু কন্টিনিউয়াসলি এগুলা আরও আপডেট করতেছি, আরও নতুন নতুন ফিচার অ্যাড হবে ভবিষ্যতে। আমাদের eSalesPage-এর ই-কমার্স ওয়েবসাইট যদি আপনি সার্ভিস নিতে চান তাহলে খুব অল্প খরচে শুধুমাত্র 1199 টাকা পে করেই কিন্তু আপনি আমাদের eSalesPage-এর ই-কমার্স ওয়েবসাইট শুরু করতে পারবেন, আপনার ই-কমার্স বিজনেস শুরু করতে পারবেন। এখানে কোনো সেট আপ কস্ট নাই, শুধুমাত্র আপনার প্রয়োজন হচ্ছে একটা ডোমেইন। যদি আপনার ডোমেইন কেনা থাকে তাহলে ভালো, না কেনা থাকলে আপনি ডোমেইন কিনতে হবে, সেটা আপনি নিজেও কিনতে পারেন অথবা আমরাও আপনাকে হেল্প করতে পারি। আর এই যে একজন নতুন কাস্টমার বা এই যে ওটিপি ভেরিফিকেশানগুলো হচ্ছে, আপনি এখানে দেখছেন যে ভেরিফাইড, মানে একজন কাস্টমারের কাছে ওটিপি গেছে এবং সেই ওটিপি বসিয়ে ভেরিফিকেশান করছে। এটার জন্য আমাদের যে SMS setting আছে, এখানে আমরা SMS provider, এই SMS ক্রেডিটটা আপনাকে আলাদাভাবে কিনতে হবে। আলফা SMS অথবা বাল্ক SMS BD, এদের কাছ থেকে আপনার SMSটা কিনতে হবে এবং শুধুমাত্র API কিটা এখানে বসাতে হবে। আরও অনেক ফিচার রয়েছে। যদি আপনি একজন কাস্টমার আপনার স্টোরে অর্ডার প্লেস করে, আপনি যদি কনফার্মেশন মেসেজ পাঠাতে চান, এখানে সেই মেসেজটা লিখতে পারেন। আর ক্যান্সেল রেট কত পার্সেন্ট হলে, কত পার্সেন্টের উপরে হলে আপনি ওটিপি পাঠাবেন, সেটা আপনি এখানে কন্ট্রোল করতে পারবেন। আমি একটা আপনাকে এক্সাম্পল দিই। ধরুন আমার ফোন নাম্বার দিয়ে কুরিয়ারে টোটাল ক্যান্সেল রেট হচ্ছে 22%। সো আপনি যদি এখানে 20% সেট করে দেন তাহলে আমার কাছে ওটিপি চাবে, কারণ আমার ক্যান্সেল রেট হচ্ছে 22। আর আপনি যদি এখানে 20 সিলেক্ট করে দেন তাহলে আপনার স্টোরে আমি অর্ডার প্লেস করতে গেলে ওটিপি চাবে এবং একটা মেসেজ শো করবে যে বিশেষ প্রয়োজনে ডেলিভারি চার্জ অ্যাডভান্স প্রযোজ্য।
আর আপনি যদি এখানে 25 করে দেন তাহলে আমার কাছে ওটিপি চাবে না, কারণ আমার ক্যান্সেল রেট হচ্ছে 22। সো আপনার কন্ডিশন কিন্তু এখানে ম্যাচ করতেছে না। সো আপনি যখন 25 সেট করবেন এখানে, তখন আমার কাছে ওটিপি চাবে না এবং আমি কিন্তু কোনো ধরনের ওটিপি ছাড়াই কিন্তু অর্ডার প্লেস করতে পারবো। সো যারা দীর্ঘদিন ধরে অনলাইনে বিজনেস করে তাদের একটা হিসাব রয়েছে, তাদের একটা ক্যালকুলেশন রয়েছে যে কত পার্সেন্ট ক্যান্সেল রেট হলেও সে কাস্টমারকে প্রোডাক্ট পাঠাবে। তো আপনি সেই অনুযায়ী এখানে সেট আপ করতে পারেন। তারপরে ওয়েবহুকটা হচ্ছে আমাদের এই যে অর্ডারগুলো আসবে, এই অর্ডারগুলো যদি আপনি চান যে আমাদের অটোমেশনে নিয়ে কুরিয়ারে এন্ট্রি করা অথবা বাকি প্রসিডিউরগুলো করা, সেগুলো করতে চাইলে আপনি এই ওয়েবহুক সেটিংটা ব্যবহার করতে পারেন। আবার অনেকে প্রশ্ন করে যে ভাই আমি পারচেস ইভেন্টটা কনভার্সন এপিআইয়ের মাধ্যমে বা কনভার্সন এপিআই সেট করতে চাই। সো আপনি এখান থেকেও কিন্তু ডাটা পাস করে আপনি বাকি প্রসিডিউরগুলো করতে পারবেন। তো এই হচ্ছে আমাদের eSalesPage-এর ব্যাকএন্ড দেখতে এমন। আর ব্যাকএন্ডের আপগ্রেশন চলতেছে, নতুন নতুন আরও অনেক ফিচার আসছে। আর এখানে একটা ফিচার দেখানোর কথা ভুলে গিয়েছি, সেটা হচ্ছে যে এই যে ফ্লোটিং বার আছে, এটা আপনি ইচ্ছা করলে সেটিংয়ে গিয়ে এই যে কন্ট্যাক্ট ইনফো, এখান থেকে আপনার ফেসবুকের পেজ এগুলো যদি অ্যাড করেন তাহলে এটা এখানে শো করবে। আর আপনি যদি চান যে এটা হাইড করবেন তাহলে বিজনেস সেটিংয়ে গিয়ে এখান থেকে শো ফ্লোটিং কন্ট্যাক্ট বাটন, এটা যদি আপনি চেকমার্ক উঠায় দিয়ে যদি সেভ চেঞ্জেস দেন তাহলে এটা হাইড হয়ে যাবে। আর আরেকটা অপশন দেখানো হয় নাই, সেটা হচ্ছে অ্যানালিটিক। আপনি জাস্ট খালি আপনার ফেসবুকের পিক্সেল আইডিটা এখানে বসালেই ফেসবুক পিক্সেল কাজ করা শুরু করবে। আপনি ইচ্ছা করলে গুগল অ্যানালিটিকও সেট করতে পারেন। আর অনেকে দেখা যায় যে মাইক্রোসফটের ক্লিয়ারিটি বা অনেক এক্সটার্নাল কোনো অ্যাপের জাভাস্ক্রিপ্ট কোড বসাতে চায়, সেক্ষেত্রেও আপনি এই হেডারে কিন্তু জাভাস্ক্রিপ্ট কোডটা বসাতে পারবেন। সো আপনি ইচ্ছা করলে অনেক কিছু এখানে ইন্টিগ্রেশন করতে পারবেন। এরকম ধরনের ফিচার, এরকম ধরনের সুবিধা, একদম neat and clean dashboard, easy to use, আপনি খুব সিম্পলি এগুলা ইউজ করতে পারবেন, কোনো কমপ্লেক্সিটি নাই। eSalesPage আপনাকে এই সুবিধাটি দিচ্ছে। আর মোস্ট ইম্পর্টেন্টলি eSalesPage-এর প্রধান এবং মোস্ট ডিমান্ডিং ফিচারটা হচ্ছে যে অ্যাডভান্স চেকআউট। এরকম ধরনের রিয়েল টাইম ফ্রড চেক করে কাস্টমারকে অর্ডার প্লেস করতে দেবে কি দেবে না, সেইটা একমাত্র eSalesPage বাংলাদেশে প্রথম শুরু করেছে। সো আপনি যদি এই সার্ভিসটি নিতে চান তাহলে eSalesPage-এ যোগাযোগ করুন। আমাদের মোট তিনটা সার্ভিস রয়েছে, একটা হচ্ছে e-commerce automation, e-commerce website এবং ল্যান্ডিং পেজ ডিজাইন। আমরা কাস্টম ল্যান্ডিং পেজ সার্ভিসও প্রোভাইড করে থাকি। আমাদের কাস্টম ল্যান্ডিং পেজের ডেমো দেখতে চাইলে আপনি এখানে আপনার নাম, ফোন নাম্বার বসিয়ে ওটিপি ভেরিফিকেশন করে আমাদের ডেমো ডিজাইনগুলো দেখতে পারেন। আমরা basically customize landing page service provide করে থাকি। এখানে কিছু ল্যান্ডিং পেজের ডিজাইন দেখানো হয়েছে যাতে আপনার একটা আইডিয়া আসে যে আমাদের ডিজাইন কোয়ালিটি কেমন। এবং এই যে অ্যাডভান্স চেকআউট, এটা ল্যান্ডিং পেজেও ইন্টিগ্রেশন করা আছে। ধন্যবাদ সবাইকে।